আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম চদাহাকেচিয়া উচ্চ বিদ্যালয়। এখানে আছে আমাদের লতিফ ভাই এবং জুয়েল ভাই এবং আরিফ ভাই। সবাইকে নিয়ে আসছিলাম শুটিং স্পটে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বৃষ্টির কারণে শুটিং স্পটে আসেও কোনো লাভ হয় নাই, কোনো শুটিং করা হয় নাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন ভালো ভালো আপনাদের সাথে মনে করেন ভালো ভিডিও উপহার দিতে পারি। দেখেন মনে করেন আমার এই লতিফ ভাইয়ের সাথে একটু কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। Hello guys, this is your favourite Mohammad Abdul Latif. আপনারা সবাই জানেন আজকে শুটিংয়ের জন্য আমরা আসলাম, কিন্তু শুটিংটা আজকে ঠিকভাবে হচ্ছে না, কারণ অনেক বৃষ্টির কারণে। আসার সময় বৃষ্টি ছিল না, তখন সুষ্ঠুভাবে আসছিলাম, এখন বৃষ্টির কারণে শুটিং হচ্ছে না। ইনশাল্লাহ নেক্সট টাইম আগামীকাল আমরা কোনো একটা শুটিং স্পট আপনাদেরকে বলে দেবো। সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের আমার পেজ আইডিতে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার সাথে সাথে দিবেন। আমার আইডি আপনাদের মনে হচ্ছে নিশ্চয় মোহাম্মদ আব্দুল লতিফ। Thank you, আসসালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লতিফ ভাইকে, মাশাআল্লাহ এত সুন্দর করে কথা বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এখন কথা বলবে আমার জুয়েল ভাই।
আসসালামু আলাইকুম। সবাই অবশ্যই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আপনারা আপনারা চেষ্টা করবেন আর কি, আমাদেরকে যতটুকু পারেন সহযোগিতা করে আমাদের ভিডিও দেখে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে যতটুকু পারেন সাপোর্ট করে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের সাপোর্টে আমরা আগ্রহী এবং আমরা উপর উঠতে পারবো অবশ্যই। আপনারা অবশ্যই এই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা সেই আশা করবো। আসসালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার জুয়েল ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কথা আমাদের মাঝে উপহার দিয়েছে। এবং নেক্সট এখন কথা বলবো আমার আরিফ ভাই, ভাইরাল আরিফ যেটা বলে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম। আসলে আপনাদের দোয়াই আমরা আমাদের পরিবারের টিম সবাই আলহামদুলিল্লাহ ভালো। আপনারা দোয়া ধরবেন, আমরা আপনাদেরকে দোয়া ধরবো। তারাও সবাই তো মানুষ ও মুসলমান, সবাইকে ভালোবাসতে হবে, সবাই জন্য দোয়া করতে হবে। আসলে সব থেকে আমরা সামনে এগিয়ে যেতে পারি শুধু আপনারা যদি আমাদেরকে ভালোবাসেন, দোয়া দেন, সবসময় শেয়ার করেন, তারা আপনাদের ভালোবাসা বেশিরভাগ প্রয়োজন আমাদের সামনে এগিয়ে নেওয়ার জন্য। শুধু সবসময় আপনারা আমাদেরকে ভালোবাসবেন, শেয়ার করবেন। আমাদের যারা আমরা টিম আছি, ছেড়ে আমরা চারজন, জোয়েল, লতিফ, তারপর সুশেখ, আরিফ, এই ছেড়ে আমরা মোটামুটি যেটুকু পারি চেষ্টা করতেছি, অভিনয় করতেছি। এই মানুষ মাত্র ভুল তাদের, তবুও আমাদেরকে আরও ভালো ভালো অভিনয় করার জন্য আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, অসুবিধা কি?
আপনাদেরকে বিনোদন বিনোদন
তাই আমরা আমাদের আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, শেয়ার করবেন, আরও বন্ধু আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে একটু বলবেন, আমরা আরও সামনে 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 আরও নতুন নতুন ভিডিও করতে পারি। তাই আমার আইডির নাম হলো মোহাম্মদ আরিফ আরিফ, আর আরেকটা আছে পেজ পেজ আরিফ ভাই, এখানে লাইক দিবেন, শেয়ার করবেন বেশি বেশি। আমার টিমে যারা আছে সবাইকে শেয়ার লাইক দিবেন। আসসালামু আলাইকুম। সবসময় সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আরিফ ভাইকে, আমাদের মাঝে অনেক সুন্দর করে কথা বলে আমাদেরকে উৎসাহ করা উৎসাহ দিছে। অসংখ্য ধন্যবাদ আরিফ ভাইকে। সবাই আমার এই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে ফুলের ভালোবাসা দিয়ে পাশে রাখবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।